এই যে সামনে দুইটা মেয়ে আছে, এই মেয়ে দুইটাকে দেখে আমার বন্ধু বলতেছে, আমার বন্ধু দুঃখে কলিজা ফাড়ি যাইতেছে। আমার বন্ধু খুবই কষ্টে আছে বর্তমানে, খুবই কষ্টে আছে। একজন মানে একজন মেয়ে সঙ্গিনী খুঁজতেছে সে, আর কিছু না।
আয় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের চট্টগ্রামের সুন্দরতম একটি জায়গা হচ্ছে ডিসি পার্ক, আর এটি বিখ্যাত ছিল ফুলের জন্য। কিন্তু বর্তমান সময়ে আসলে ডিসি পার্কের তেমন একটা সৌন্দর্য নেই, কারণ এখানে ফুল নেই। চলুন ঘুরে দেখি ডিসি পার্কের বর্তমান সৌন্দর্য।
আমরা দুই বন্ধু চলে আসলাম অনেকদিন পরে ডিসি পার্কে। স্বাধীনতার পরে এটা হচ্ছে প্রথম দুই বন্ধুর দেখা। এখন এবার নাকি মাকসুদ শহরে এসেছে একজন মেয়ে পটানোর জন্য।
শুধু অপেক্ষা করতে হবে আর ধৈর্য ধরতে হবে।
মাকসুদের এ বয়সে আসি আসলে প্রেম করতে মন চাই এ বয়সে।
এটা প্রেম করতে হবে, এটা প্রেম করার মন চা।
যদি কোনো সহৃদয়বান মেয়ে থাকো অবশ্যই নক দিবা। কিছু চাই না, শুধু মন চাই, ভালো একটা মন চাই। আমার বন্ধু অনেক লাজুক টাইপের, ভিডিওতে বোঝা যাচ্ছে লাজুক।
হ্যাঁ,
বিয়ের কথা শুনি গালের ওইদিকে নিয়ে যাচ্ছে।
তুই
বন্ধু অনেক লাজুক, টাকা পয়সা কিছু লাগবে না, শুধু বন্ধুর একটা ভালো একটা মন চাই।
তুই আর দিও আর দিও খাপ কাটা দিবা। তুমি ফাইজারের ফাইজারের হিয়ানা যাবে হিয়া।
দিন দিন ডিসি পার্কে নতুন নতুন জিনিস সংযোজন হচ্ছে, কারণ আগে এই রেস্টুরেন্টটি ছিল না, এটি বর্তমানে নতুন সংযোজন হয়েছে।
এখনো যদি তুমি ভয় পাও তাহলে কি চলবে?
আরও অনেক কিছু নতুন হচ্ছে, বিনোদনের জায়গাগুলোও নতুন হচ্ছে। তবে যে জায়গাতে আগে ফুল ছিল ওই জায়গাতে ফুল নাই। তবে আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে প্রত্যেকটা ফুল উৎসবে, ফেব্রুয়ারিতে আমরা জানি ফুল উৎসব হয়ে থাকে, ফুল উৎসবে এগুলা সব কিছু আবার ফুলে ভরে যাবে। বর্তমান সময়ে এটার অনেক কাজ চলমান রয়েছে, এটা আরও সুন্দর করার চেষ্টা করতেছে। তবে আমি মনে করি এটার এরিয়া অনুযায়ী বিশাল এরিয়া, যদি ভবিষ্যতে সরকার এটার দিকে দৃষ্টি দেয়, এটা থেকে পর্যটক খাতের একটা উন্নতি হবে। তবে আমি মনে করি ফুল উৎসব আসলে এটাকে যতটা সুন্দরভাবে সাজানো হয় অতটা সুন্দর যেন সারা বছর থাকে, তাহলে সবাই দৃষ্টি এটার দিকে থাকবে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এটাতে ঘোরার জন্য আসবে আরও বেশি।
হ্যাঁ হুম
টাকা পয়সা যার আছে এতে চেহারা কালো হলে সমস্যা নাই, পয়সা পয়সা পয়সাই সব।
তারপর
তোরান হুন্ডা আছে, তুই সেলিব্রিটি পেজ আছে, ব্যবসা আছে, তোমার এনার কোনো চেহারা তুই কালো হইলে আর কেন আরো কালো হইলো।
হ্যাঁ হ্যাঁ তারপর তারপর আর পৃথিবীতে পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি থাকলে তুমি আছো।
আই তোমার কি শুনো না আগে তুমি আতো না।
তোর তেন সুখী ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি যদি আরো কালো, তুমি যদি আরো কালো তাও তোমার আর ফেরা নাই, কারণ আজ যদি আরো সুন্দর হয় কিন্তু তাও আর ফেরা আছে কে লেতে
ঠিক আছে ঠিক আছে না, তুমি তোর তেন সুখী ব্যক্তি আমি পৃথিবীতে দিই না। আর দেখা সবচেয়ে বড় সুখী ব্যক্তি হইছো তুমি।
যাক আলহামদুলিল্লাহ।
বিনোদনের জন্য যে নতুন সংযোজনগুলো এটাতে করতেছিল তা বর্তমানে স্থগিত রয়েছে। আমরা জানি আমাদের দেশের পরিস্থিতি কতটা খারাপ হয়েছিল, আর হচ্ছে গিয়ে মাঝখান দিয়ে ঘূর্ণিঝড়ের কারণেও অনেক কিছু বর্তমানে স্থগিত। তাই আমি আশা করি এটা আরও সুন্দর হবে, আরও বেশি মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হবে। আমি মনে করি এটাতে হোটেল বা কটেজ সংযোজন করলে আরও সুবিধা হবে। বিভিন্ন অঞ্চল থেকে যদি পর্যটক আসে এখানে থাকতে পারবে, তাহলে দেশের পর্যটক খাতে আরও উন্নতি ঘটবে।
ভবিষ্যতে এই ডিসি পার্কে ট্রেন চলবে, এই যে ট্রেনের সরঞ্জাম। আর আপনারা চাইলে এখানে ফ্যামিলি ও কাপেল সহকারে আসতে পারেন। আর এই তো এই হচ্ছে ট্রেনের সব বগি। হ্যাঁ, কি কাপেল কি কস?
হ্যাঁ কপাল ওই দিচ্ছে, এই ওই একটা ওই ওই
হ্যাঁ,
দিছে দিছে
ওই ওইদিকে কাপেল আছে আসলে।
কাপল দিয়ে দে।
যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশ। আর ভবিষ্যতে আপনারা ট্রেনে চড়তে পারবেন এবং এখানে নৌকা আছে, নৌকায় উঠতে পারবেন।